আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আরবি ভাষার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কিছু বাক্য গঠন শিখব। ভিডিওটি তাদের জন্য, বিশেষ করে যারা মিডল ইস্টে আসবেন, চিন্তা ভাবনা করতেছেন অথবা যারা নতুন আসছেন, তারা অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক। নতুন এসেছি, নতুন এসেছি এর আরবি হচ্ছে ইজি জেদিদ। নতুন এসেছি ইজি জেদিদ। এখানে শব্দটা হচ্ছে ইজি অর্থ আসা, জেদিদ অর্থ নতুন। তাহলে একত্রে বাক্যটা শিখলাম, নতুন এসেছি, এর আরবি হবে ইজি জেদিদ। তারপর বাক্যটা শিখবো কাজ ভালো, কাজ ভালো, আর আরবি হচ্ছে সগোল কয়েস। কাজ ভালো, সগোল কয়েস। এখানে শব্দটা হচ্ছে সগোল অর্থ কাজ, কয়েস অর্থ ভালো। তাহলে একত্র হলো সগোল কয়েস, কাজ ভালো। মানে কেউ যদি প্রশ্ন করে আপনার কাজ কাম কেমন, তাহলে বলুন সগোল কয়েস, ভালো কাজ অথবা কাজ ভালো। কিন্তু বেতন নাই, কিন্তু বেতন নাই এর আরবি হচ্ছে লেকিন রাতিব মাফি। কিন্তু বেতন নাই, লেকিন রাতিব মাফি। এখানে শব্দটা হলো লেকিন অর্থ কিন্তু, রাতিব অর্থ বেতন, মাফি অর্থ নাই। তাহলে ক্ষেত্রে হবে লেকিন রাতিব মাফি, এর অর্থ হলো বেতন নাই। কেন লেকিন শব্দ অর্থ কিন্তু, রাতিব অর্থ বেতন, মাফি অর্থ নাই। এগুলো শব্দগুলো দিয়ে যে একটা বাক্য শিখলে পরবর্তী অনেক ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। আমার এখন বেতন লাগবে, আমার এখন বেতন লাগবে, আর আরবি হচ্ছে আনাবগা আলহিন রাতিব। আমার এখন বেতন লাগবে, আনাবগা আলহিন রাতিব। এখানে শব্দ অর্থ হলো আনা শব্দ অর্থ আমার, আবগা অর্থ লাগবে, আলহিন অর্থ এখন, রাতিব অর্থ বেতন। তাহলে একত্রণ বাক্যটা শিখলাম, আনা আবগা আলহিন রাতিব, আমার এখন বেতন লাগবে, আমার এখন স্যালারি লাগবে। তারপর বাক্যটা শিখবো দিব ইনশাল্লাহ বেতন দিব, আতি ইনশাল্লাহ রাতিব আতি, দিব ইনশাল্লাহ বেতন দিব, আতি ইনশাল্লাহ রাতিব আতি। এখানে শব্দ অর্থ হবে আতি অর্থ দেওয়া, রাতিব অর্থ বেতন, আতি মানে দিব। ঠিক আছে, তাহলে একত্র বাক্যটা শিখলাম আতি ইনশাল্লাহ রাতিব আতি, দিব ইনশাল্লাহ দিব। অর্থাৎ আপনি মালিকের কাছে বেতন চাইলেন, তো আপনাকে বললো যে আতি ইনশাল্লাহ রাতিব আতি, অর্থাৎ আমি তোমাকে বেতন দিব, সমস্যা নাই। ওকে, তুমি প্রতি মাসেই বলো ইনতা কুল্লু সাহার কালাম, তুমি প্রতি মাসেই বলো ইনতা কুল্লু সাহার কালাম। এখানে শব্দটা হবে ইনতা অর্থ তুমি, কুল্লু সাহার প্রতি মাসেই, কালাম অর্থ বলো, অর্থাৎ কথাও, কালাম অর্থ কথাও বলতে পারবেন। তাহলে একত্র হবে তুমি প্রতি মাসেই বলো ইনতা কুল্লু সাহার কালাম, অর্থাৎ আপনি আপনার মালিককে বললেন যে তুই আমাকে বেতন দে, সে বললো ইনশাল্লাহ আতি, মানে আমি তোমাকে দেব। তো এর পরিবর্তিতে এই বাক্যটা ব্যবহার হবে যে না দিলে যে ইনতা কুল্লু সাহার কালাম, তুমি প্রতি মাসেই বলো।
তারপর বাক্যটা শিখবো, আমি বলেছি না দৌতে, আমি বলেছি না ধুতে, অর্থাৎ কোনো জিনিসটা পরিষ্কার না করতে, না ধুইতে বলছি। ওকে, এখানে আরবি শব্দটা বাক্যটা হবে আনা কালাম মাফি গ্যাসেল, আনা কালাম মাফি গ্যাসেল, বাংলা অর্থ হলো আমি বলেছি না ধুতে। এখানে শব্দটা হবে আনা আমি, কালাম অর্থ বলা, মাফি গ্যাসেল না ধুতে। এখানে মাফি দিয়ে শব্দ না বোধক শব্দটা বোঝানো হয়েছে, গ্যাসেল অর্থ ধৌত করা না। তাহলে একত্র হবে আনা কালাম মাফি গ্যাসেল, আমি বলেছি না ধৌতে অথবা না পরিষ্কার করতে, মানে পরিষ্কার করতে নিষেধ করেছি। তারপর শব্দ হবে তুমি দিবে নাকি দিবে না, ইনতা আতি অল্লা মায়াতি, তুমি দিবে নাকি দিবে না, ইনতা আতি অল্লা মায়াতি। এখানে শব্দ অর্থ হবে ইনতা তুমি, আতি দিবে, অল্লা নাকি, মায়াতি দিবে না। তাহলে একত্র বাক্যটা শিখলাম ইনতা আতি অল্লা মায়াতি, তুমি কি দিবে নাকি দিবে না। কারোর কাছ থেকে কোনো জিনিস একটা চাইলেন, তারপর যদি না দেয়, পরপর তুমি অনেকে বলেন যে তুই দিবি নাকি দিবি না বল, তাহলে আরবিটা হবে ইনতা আতি অল্লা মায়াতি, তুমি কি দিবে নাকি দিবে না। তারপর বাক্যটা শিখবো আমার কাজ লাগবে না, আমার কাজ লাগবে না, আনা মায়াবগা সগল, আমার কাজ লাগবে না, আনা মায়াবগা সগল। শব্দটা হবে আনা অর্থ আমার, সগল অর্থ কাজ, মায়াবগা লাগবে না। এখানে আবগা শব্দ অর্থ লাগবে, মাই শব্দ অর্থ নিষেধ বোঝানো হয়েছে যে মাই আবগা অর্থাৎ লাগবে না। তাহলে একত্রে বাক্যটা শিখলাম আমরা আনা মাই আবগা সগল অর্থাৎ আমার কাজ লাগবে না। বাক্যটা শিখবো নাও তোমার বেতন, নাও তোমার বেতন, শিল রাতিবিন্তা, শিল রাতিবিন্তা, নাও তোমার বেতন। শব্দটা হবে রাতিব শব্দ অর্থ বেতন, ইনতা অর্থ তোমার। তাহলে একত্রে হবে শিল রাতিবিন্তা, নাও তোমার বেতন বা তোমার বেতন ধরো। শিল রাতিব ইনতা, তোমার বেতন ধরো বা নাও। তার বাক্যটা শিখবো আমার ড্রাইভার খুব সমস্যা, আমার ড্রাইভার খুব সমস্যা, আনা সাওয়াক মুশকিলা মাররা, আনা সাওয়াক মুশকিলা মাররা, বাংলা অর্থ হচ্ছে আমার ড্রাইভার খুব সমস্যা। শব্দ অর্থ হবে আনা অর্থ আমার, সাওয়াক অর্থ ড্রাইভার, মুশকিলা অর্থ সমস্যা, মাররা অর্থ খুব মানে অনেক বেশি কেটে বলা হয় মাররা। তাহলে একত্রে শিখলাম আনা সাওয়াক মুশকিলা মাররা, আমার ড্রাইভার খুব সমস্যা। অথবা বিভিন্নভাবে এই বাক্যটা ব্যবহার করতে পারবেন। আনা সাওয়াক মুশকিলা মাররা, আনা উম্মাল মুশকিলা মাররা, আনা জিসিম মাররা মুশকিলা, আনা জিসিম মাররা মারিদ, মানে বিভিন্নভাবে ব্যবহার করতে পারবেন। ইনশাল্লাহ আপনার খুব মনোযোগ সহকারে শব্দগুলো বাক্যগুলো শিখলে পরবর্তীতে অনেক আপনার জন্যই অনেক উপকার হবে, হেল্প হবে। বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনার ভিডিও দ্বারা যদি একটু হেল্প উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এমন নিত্য প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।